নমস্কার, আমার বাস্তব জীবন চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের একটি এই সমাজেরই বাস্তব ঘটনা নিয়ে আপনাদের সামনে তুলে ধরছি। খারাপ ভালো মন্দ আপনারাই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যাক, বেশি কথা না বাড়িয়ে গল্পেতে চলে আসি। গল্পটা হচ্ছে এই, যেহেতু আমি সমাজে যা কিছু ঘটবে তার উপরেই আমি আপনাদের সামনে ঘটনাগুলো তুলে ধরবো বলেছিলাম, তাই এরকম একটি ঘটনা খুব দৃষ্টিকটু লাগলো বলে আপনাদের সামনে তুলে ধরছি আজকের ঘটনাটা কি, এই এক দুদিন আগে আপনারা দেখেছেন সমাজের দুজনই প্রশাসনিক আধিকারিক, একজন হলেন কেন্দ্রীয় সাংসদ, একজন আমাদের রাজ্যের মন্ত্রী। রাজ্যের মন্ত্রী বাবুল সুপ্রিয় এবং কেন্দ্রীয় সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি কিনা কিছুদিন আগে রাজনীতিতে আসার আগে সমাজের চোখে উনি একজন আইনজীবী ছিলেন ঠিকই, কিন্তু ওনার কিছু কর্মকাণ্ড এবং ওনার কিছু সাংবাদিকদের মাঝখানে বাইরে যা কর্মকাণ্ড আমরা দেখেছি, যা ওনাকে নিয়ে আলাপচারিতা হয়েছে, তাতে অনেকেই ওনাকে ভগবানের দরজা দিয়েছেন, ভগবানের আসনে বসিয়েছিলেন। যাই হোক, তারপরে উনি জাস্টিস থেকে পদত্যাগ করে চলে আসলেন রাজনীতিতে। ভালো কথা, উনি ভারতীয় জনতা পার্টির একজন সাংসদ, মেদিনীপুরের সাংসদ, তমলুক আসনে দাঁড়িয়ে উনি জিতেছেন, ভালো কথা। এবার আমরা ওনার থেকে কি আশা করব? আমরা বলতে কি, পুরো সমাজের কথা বলছি, পুরো ভারতবাসীর কথা বলছি। একজন সাংসদের থেকে শিক্ষণীয় অনেক কিছুই পাওয়ার আশা করব, কারণ উনি একজন জাস্ট মানে জাস্টিস ছিলেন। জজের আসনে যে কোনো মানুষকে বসায় না, উচ্চশিক্ষিত এবং বহু জ্ঞানের অধিকারীকেই ওখানে বসায়। তাই আমরা ওনার থেকে কি আশা করব? সমাজকে উনি কিছু দেবেন, উনি কি উন্নয়ন করবে, কি উনি ভালো করবে, কি আর পেটে ভাত দেবে, আমি এইসব নিয়ে কথা বলতে আজকে আসিনি। আমরা আশা করব একটাই, সমাজকে উনি এমন কিছু শিক্ষামূলক জিনিস দান করবেন যাতে সমাজ উন্নততর সমাজ তৈরি হয় এবং ভারতের সন্তান যারা আছে, আজকের যুবক যুবতীরা, তারা মাথা তুলে সমাজের বুকে বসবাস করবে এবং তারাও কিছু শিক্ষণীয় পেয়ে ওনার থেকে শিক্ষায় শিক্ষিত হবে। এটাই স্বাভাবিক ব্যাপার। প্রত্যেকটা বাবা মা বা ভারতবাসী প্রত্যেকটা জনগণ এইটাই আশা করে থাকে। কিন্তু আমরা দেখলাম তার উল্টোটা। আর একজনকে না, তিনি হচ্ছেন রাজ্যের মন্ত্রী বাবুল সুপ্রিয়, যিনি একসময় কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, তিনিও বিজেপির সাংসদ হয়ে জিতে মন্ত্রিসভায় পা রেখেছিলেন। যাই হোক, তার ব্যক্তিগত কারণ হোক, দলীয় কারবার হোক, আমি রাজনীতি নিয়ে কথা বলবো না। রাজনীতিটা আমার এখানে পেশা না এবং রাজনীতি নিয়ে আমি কিছু বলতেও চাই না। রাজনীতির থেকে দূরে, আপনারা কেউ এটাতে রাজনীতির রং নেবেন না। আমি কোনো দলমত হয়ে কথা বলছি না, আমি দলমত নির্বিশেষে কথাটা বলছি। আমি সমাজ নিয়ে, যেহেতু আমি সমাজকেই তুলে ধরবো, সমাজটাকে উন্নত করার জন্য, সমাজকে কিছু শিক্ষা দেওয়ার জন্য, সমাজ কি পেলো না পেলো সেটাই তুলে ধরার জন্য, ভুল ত্রুটি ধরানোর জন্য আপনাদের সামনে তুলে ধরা। যাই হোক, উনিও একজন রাজ্যের মন্ত্রী, ওনার থেকেও নিশ্চয়ই আমরা আশা করব যে ভালো কিছু পাবো, ভালো কিছু আশা করব, বা আজকের যুবক যুবতীরা এবং ছাত্রছাত্রীরা আশা করবেন এবং ওনাদের পথ চলা অনুসরণ করে তারাও এগিয়ে যাবে, এইটাই আশা করা। যাই হোক, তার বিনিময়ে আমরা পেলাম কি, দুদিন আগে হুগলি সেতুর থেকে, দ্বিতীয় হুগলি সেতুর থেকে বাবুল সুপ্রিয় গাড়ি চালিয়ে আসছেন, নিজেই ড্রাইভ করে আসছেন নিজের গাড়ি, উনি মন্ত্রী হলেও ড্রাইভ করে আসছেন, সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার। এবার উনি খেয়াল করছেন যে পিছনে কোনো একটা গাড়ি খুব স্পিডে আসছে এবং ওনাকে হরেন দিচ্ছে, এত পরিমাণে হরেন দিচ্ছে ওনার কানে লাগছে, উনি গাড়িটা সাইড করার সময় অবধি দিচ্ছেন না। তখন উনি চিৎকার করে বলছেন, এ ভাই এত জোরে হরেন বাজাচ্ছ কেন? বলতে বলতেই যাই হোক গাড়ি সাইড করে দাঁড়িয়ে যায়। দাঁড়াতে দাঁড়াতে উনি দেখতে পান যে তমলুক এমপি লেখা রয়েছে গাড়ির মধ্যে এবং হুটার বাজিয়ে নাকি আসছিলেন, নীলবাতি জ্বালিয়ে নাকি গাড়িটি আসছিল। উনি বুঝতে পেরেছেন যে এটা কোনো প্রশাসনিক দপ্তরেরই গাড়ি। এই দেখে আরও উনি রেগে টকবগিয়ে যখন গাড়ির দিকে যায়, গাড়ির মধ্যে থেকে নাকি ওনাকে অসভ্য ভাষায়, ছোট বড় ভাষায়, নোংরা ভাষায় গালিগালাজ করে। এইটাই বাবুল সুপ্রিয়র বক্তব্য যে উনি গালাগালি করেন। উনি গিয়ে গাড়ির কাছে দেখতে পান যে গাড়ির ভিতরে অভিজিৎ গঙ্গোপাধ্যায় ছিলেন। তিনি যখন দেখছেন গালাগালি করছেন, তখনও বাবুল সুপ্রিয়র বক্তব্য হচ্ছে এইটাই যে আপনার মতন একজন লোক, আপনি কিছুদিন আগে ভগবান সেজেছিলেন, আপনি এই ছিলেন, আপনি ওই ছিলেন, আপনি সেই ছিলেন, আপনি কেন এরকম ভাষা কথা বলবেন, এরকম ভাষা আপনি কেন গালিগালাজ করবেন এবং এরকম ভাষা আপনি কেন বের করবেন, এটাই আপনার অপরাধ। আপনি যতক্ষণে ক্ষমা না চাইবেন আপনাকে আমি ছাড়বো না, আপনাকে এখানে দিয়ে যেতে দেবো না। এই নিয়ে দুজনের মধ্যে বাগদণ্ড চলতে থাকে। অভিজিৎবাবু গাড়িতেই বসে থাকেন এবং ওনার ড্রাইভার নিচে নেমে আসেন। এই করতে করতে ওখানে রাজ্যের পুলিশও মোটামুটি আশপাশে একজন এমপি গেলে স্বাভাবিক ব্যাপার, প্রশাসনিক তারা গাইড করে নিয়ে যান, আগে পিছিয়ে হয়তো ছিলেন, বা যেহেতু একটা হুগলি সেতু রাতের বেলা ওখানে উপস্থিত হয়ে যায়। পুলিশ এসে এই দৃশ্য দেখছেন এবং কিছু পাবলিকও জড়ো হয়ে যায়। এবার দেখুন, আমার বক্তব্য হচ্ছে কিছু পাবলিক যখন দেখছে যে দুজন প্রশাসনিক দপ্তরেরই লোক তারা সমাজকে কি দিচ্ছে না, একে অপরকে গালাগালি করছে, তুইতামারি করছে, আঙ্গুল তুলে কথা বলছেন বাবুল সুপ্রিয়, যদিও অভিজিৎ গঙ্গোপাধ্যায় ওনার থেকে বয়সে বড়, আর দুজনই কিন্তু নাবালক নয় এবং কম বয়সী কেউই নয়, একজন 50, একজন হয়তো 60-এর কোঠা, এই তাদের। এবার আমার কথা হচ্ছে, কিছুদিন আগে তো আমরা অভিজিৎ গঙ্গোপাধ্যায় ভগবান বানিয়েছিলাম অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, আজকের সেই ভগবান কি করছেন আর যিনি মন্ত্রী তিনিই বা কী করছেন?
তা সমাজ থেকে যদি আমরা এরকম শিক্ষা পাই, এই শিক্ষায় আমরা শিক্ষণীয় হতে চাইব না। এবং আমার সমাজের কাছে হাত জোর কাছে অনুরোধ, আপনারা এরকম শিক্ষা নেবেন না এবং এরকম শিক্ষার দিকে খেয়ালও রাখবেন না, ধ্যানও জ্ঞান দেবেন না। আমি প্রত্যেকটা মানুষের কাছে বলি, এইসব মানুষের থেকে এড়িয়ে চলুন এবং এদেরকে উচ্চ আসনে না বসিয়ে দেখুন, সমাজে অনেক সাধারণ ব্যক্তি আছে, অনেক শিক্ষিত এডুকেটেড ব্যক্তি আছে, হয়তো তার অর্থ নেই, পাওয়ার নেই, কিন্তু সে সমাজের জন্য বহু কিছু করে, সে সমাজকে অনেক অনুদান দেয়, যার থেকে অনেক কিছু আজকে সমাজ প্রেরণা পায় এবং সেই প্রেরণায় প্রেরিত হয়ে মানুষ অনেক কিছু সমাজকে দেওয়ার মতন উপযুক্ত হয়ে দাঁড়ায় আজকালকার ছেলে মেয়েরা। কিন্তু এনারা কি দিচ্ছেন? যাদেরকে ভগবান বলেছিলেন, আজকের পশ্চিমবঙ্গবাসীর কাছে আমার একটাই প্রশ্ন, আপনাদের ভগবান এটা কি করছেন? তার মুখের ভাষা কাউকে বর্বরত বলছে, আরও কি বলছে আমি এটা বলতেই চাইছি না। তাহলে ওনাদের থেকে আমরা কি আশা করব? এইটা কি আশা করি? একজন সাংসদ যদি এই হেন কাজে কর্মকাণ্ডে ব্যস্ত থাকে, তাহলে উনি উন্নয়ন তো দূরের কথা, সমাজকে নিয়ে কি ভাবছেন? আসল কথা দেখুন, আমার কথাটা একটা জায়গায়, আজকের এই ভিডিও করার উপলক্ষটা আমার এক জায়গায়। এরা কেউই আমাদেরকে বা সাধারণ মানুষ বা যারা একবেলা খেতে পাচ্ছে না তাদের জন্য না, যাদের পেটে ভাত নেই, যারা দিনমজুর খাটে তাদের জন্য না। এ যে যার চেয়ার নিয়ে ব্যস্ত, যে যার কুর্সি নিয়ে ব্যস্ত, যে যার কামাই নিয়ে ব্যস্ত, কে কতটা উপরে যাবে, তার ছেলে মেয়ের ভবিষ্যৎটা কী হবে, তারা কতটা উপরে যাবে, কে কতটা কামাবে, কে কত দূর যাবে, কে মন্ত্রী হবে, কে কাকে ছোট করবে, কে কাকে বড় করবে, এই নিয়ে এরা ব্যস্ত। আপনারা যা ভাবছেন এরা আমাদেরকে নিয়ে ব্যস্ত নয়, এরা দেশবাসীকে নিয়ে চিন্তা করে না। এরা মুখে দেশভক্তর কথা বলে, পিছনে এরা দেশের সম্বন্ধে কি ভাবে আপনারাই ভাবুন, আমি মুখে আনতে চাই না। তাই এদের থেকে বিরত থেকে, এদের থেকে দূরে থাকুন। নিজের ছেলে মেয়েকে এমন শিক্ষা শিক্ষিত দিন, এদের মতন মানুষকে উচ্চ চেয়ারে না বসিয়ে। আরে আইন পেশার কথা বলছেন, কোর্ট আদালতে যাবেন, একটা সাধারণ গরিব মানুষ বিচার পায় না। আর মন্ত্রীদের কথা বলছেন, কটা মন্ত্রী দেখেছেন? কটা মন্ত্রী দেখেছেন যে একটা গরিব মানুষের পাশে এসে দাঁড়াচ্ছে? তারা গরিবের জন্য কি করছে? নিজের ইনকাম থেকে নিজে যা মাসিক ভাতা পায় তার থেকে দান ধ্যান কজনকে করতে দেখেছেন? সরকারি অনুদান আনলাম 10 লাখ, 8 লাখ বিতালাম, 2 লাখ পকেটে রাখলাম, এরকম কাজ সবাই করতে পারে, ও যে কেউ করতে পারবে। কিন্তু নিজের পকেট মানি, নিজের মায়না, নিজের তহবিল থেকে, নিজের ঘরের ইনকামের তহবিল থেকে কজন খরচা করে, এগুলো ভাববেন, এগুলো ভেবে এদেরকে উচ্চ আসনে বসাবেন। আজকে জর্জ মানেই ভগবান হয় না, এরা হচ্ছে কি আর বলবো, চার পেয়ে জন্তু, এরা দু পেয়েও না। যদি এরা দু পেয়ে হতো তাহলে কমসে কম লজ্জা শরম বলে কিছু থাকতো, তাহলে সমাজের বুকে এরকম দাঁড়িয়ে এইসব ব্যাপার নিয়ে এরকম তুইতা মারিয়ে এরকম লড়াই করতে পারতো না, এরকম শিক্ষা দিতে পারতো না, এদের একটু হলেও লজ্জাবোধ হতো। তাই এদের মতন মানুষকে আমার মতন মানুষ ঘৃণাবোধ করি। আমি অতি সাধারণ মানুষ, কিন্তু এরকম শিক্ষায় শিক্ষিত হতে চাই না এবং আমার ছেলে মেয়েকে ভবিষ্যতে এরকম শিক্ষায় শিক্ষিত হতে দেব না। তাই এরকম মানুষকেই আইকন বানাতে বলুন ছেলে মেয়েকে, যাদের দেখে মানুষ হতে পারবে, যাদের দেখে সমাজকে কিছু শিক্ষা দিতে পারবে এবং সমাজে মাথা তুলে দাঁড়াতে পারবে। তাই এদের নোংরামি আপনারাই জবাব দেবেন এদের নোংরামিকে। এটাই আমার অনুরোধ। আজকের ভিডিও এইটুকু সমাপ্ত।